হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আর আজকে একটা সানডে, কিন্তু আমার ছুটি নেই, আমাকে কোম্পানিতে যেতেই হবে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে কোম্পানিতে ইন আর আউটের কিছুটা ভিডিও আমি শেয়ার করব। চলো দেখতে থাকো। আর আমি বাড়ি এসে রান্নাও করব।
হাতটা ধরো, হাতটা ধরো, হাতটা ধরো। আরে এপাশ থেকে বোঝেও না। ইয়া। চলো, আজকে আমি ঠিক করে নিয়েছি যে আমাকে আজকে বাড়িতে রান্না করতে দেবে না, তো আমি আজকে এই কোম্পানি সব দেখিয়ে একদম দেখিয়ে দেবো। ঠিক করেছি না? তাকাও তাকাও।
10 হয়ে গেলে কিন্তু হয়ে গেল।
আয় পিঙ্কি রানী।
পিঙ্কি রানী, খেপি রানী। কে ছেড়ে দিল? নিয়ে আসলে নিচে একা একা?
অটোয়।
ও, আজকে দাদা ছুটি?
পিকনিকে গেছে।
তোমার ছেলে?
ওই আমাকে অটো স্ট্যান্ডে ছেড়ে দিল বাইকে।
হ্যালো, কিন্তু
এই রমেশ
রিলস হচ্ছে।
ভিডিওতে ছেড়ে দেবে।
চলো চলো। এই মিতু, মিতু।
উনি আগে ভেতরে আছে, ঠান্ডায় বাইরে ভেতরে বসবে, বাইরে ঠান্ডা তো। জমে ঠান্ডা। এ তো হাত মাত্র সব ই হয়ে গেছে, কি করবো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কি করবো? ও বাবা,
দুই হয়েছে, চারটে।
এটাকে আবার এডিট করবে না?
হ্যাঁ।
করে করে আবার এবার অন্ধকার দিয়ে যাও, ভিডিও করো।
এই বামন গাছ।
বাগান গাছে না, 34 নম্বরে হচ্ছে।
কাজের না কোনো অভাব নেই, বুঝেছো?
কোথায় যেন?
34 নম্বরে ওই আলগড়িয়া জায়গা, 34 নম্বর জাতীয় সড়কে, 2 নম্বর রিসর্ট।
সে কোন দিকটা সে?
কাজের কোনো অভাব নেই, শুধু করতে পারলেই কাজটা, তাই না?
তোর ওই ময়নার ওই দিকটায়, ময়না পেরিয়ে নাকি ময়নার আগে?
হুম। ময়না পার করে দিল্লি পাবলিক কল্যাণী পার।
কত
অনেকটা দূর ময়নার হাট থেকে,
হুম, 5-10 মিনিট।
কত কাজ আছে
5-10।
করা নিয়ে কথা, যেখানেই যাবে।
সেদিন কি হয়েছে শুনুনি? বাথরুমে গিয়ে সোনারে সোনারে করে জোরে করে গান করছি আমি নিজের মতো করে। আমার আর আমি কি জানি অন্য পাশের ছেলেদের বাথরুমে কেউ গেছে? এবার জোরে জোরে গান করছে, সোনারে সোনা।
পিঙ্কি।
আমার বাবা আমাকে কি লাগছে। হ্যালো হ্যালো।
কে রে? এই তো। আসো। ও মা, তুমিও আছো? তো বন্ধুরা, আমি রান্নাঘরে তোমাদের সঙ্গে লাস্টে যেটা শেয়ার করেছিলাম, মাছ ধোবো, মানে জলে ভিজিয়ে আমি রেখে গেছিলাম। তারপরে আমি আর মানে একটু রেস্ট নিতে গেছি, আর ভালো লাগছে না। তাই অনেক এখন রাত হয়ে গেছে। এই দেখো, তোমাদের সঙ্গে মাছ ভাজাটাও শেয়ার করতে পারিনি। আর ভাতও হয়ে গেছে, মাছ ভাজাটা আমি করে নিয়েছি। আর আমার সানডে স্পেশাল আজকে বরবাদ। তো যাই হোক, মানে নিজেই রেস্ট নিতে পারলাম না সানডেতে, ছেলেকে দিয়ে আলু দুটো এই যে ছুলিয়েছি, এটা ওই মাছে দেবো। আর চিংড়ি মাছটা আমি এখনো কাটতে পারিনি, ওটাকে আবার সেই মনে হয় আমাকে এই যে ফ্রিজে ঢোকাতে হবে।
আর আলুটাকে কেটে নিয়ে, আর আমার তো পেঁয়াজ রসুন আদা পেস্ট ফ্রিজেই থাকে, তো ওটা ছেলে বের করে দিয়ে গেছে। একটুখানি বেশি দেবো না, অল্প একটু রসুন পেঁয়াজ, মানে অল্প অল্প দিয়ে একটু পাতলা পাতলা ঝোলই করব। আমি ভাবছিলাম বেগুন দিয়ে করব, তো বেগুন তো এরা আবার খায় না, তো সেই জন্য বেগুনটা দিলে তো আমাকেই খেতে হবে। আবার সেই আজকে ওটা খাও, নাহলে আবার কালকে থেকে যাবে, মানে রাতের বেলা তো বহুত ঝামেলা। তো একটা জিনিস করলে সে আজকে খাবো কালকে খাবো এরকম করতে হয়, মানে একটু তো আর রান্না করা যায় না। তো আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর এদিকে একটুখানি জিরে দিয়ে দেবো, একবারে তেলে দিয়ে দেবো। দেখো কোনো মতে এখন রান্নাটা আমার হবে। আর তিনি এখনো পিকনিক থেকে ফেরেননি, সবে হসপিটালে ঢুকেছে। মেয়েদের ওদের ছেড়ে তবে উনি বাড়িতে ঢুকবেন, মানে ওনার আসতে এখনো অনেকটা সময়, নিজেই গাড়ি ড্রাইভ করবে। তো যাই হোক, যতক্ষণ লাগে আসতে আমি একটু আলুটা ধুয়ে নিচ্ছি। আলুটা ধুয়েই ও ছুলেছি, মানে ধুয়েই, তাও আমি আর একটু ধুয়ে নিচ্ছি। কড়াই পুড়ে যাচ্ছে, দিয়ে দিলাম আবার। দেখো গ্যাসে রান্না করলে কি হয়, সব ছিটকে ছিটকে তেলগুলো সব পড়েছে। এবার দেখো পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, না হলে এই যে ছিটছে একটু কমে যাবে সেটাটা।
তো বন্ধুরা এবার দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর তোমার পেঁয়াজ তো বাটা আগেই দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো একটু আদা, একটু রসুন, এই দিয়ে আমি। আর লঙ্কার গুঁড়ো দেখো ঢালা হয়নি কৌটোয়, কৌটো শেষ হয়ে গেছে, তো ওই জন্য প্যাকেট কেটে নিয়েই আমি ঢেলে দিলাম। আর প্যাকেটেরটা আমি কৌটোয় ঢেলেও রাখবো। আর এই দেখো কষানো হয়ে গেছে, এইবার দিয়ে দেবো জল। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেটা হচ্ছে আমার মুখে মানে কেমন লাগছিল, শরীরটা এত খারাপ তো তাই খেতে ইচ্ছা করছিল না। আমার মনে হচ্ছিল আমি বেগুন বেগুন দেবো বলেছিলাম, তো আমি সেই বেগুন বেগুনই আমার মনের মধ্যে রয়ে গেছে, ওই জন্য আমি একটু বেগুন কেটেও দিয়ে দিয়েছিলাম, বড় বেগুন ওর থেকে আমি কেটে 4 টুকরো দিয়ে দিয়েছিলাম, আমি একা খাবো ওই জন্য, এরা দুজনে তো আবার খাবে না। আর এই দেখো মাছটাও দিয়ে দিলাম, 6 পিস মাছ হয়েছিল। আর চিংড়ি মাছটা আমি কাটতে পারিনি, ওটা তো ফ্রিজে আমি ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো একটু রান্নাঘরটা মানে একটু অগোছালো হয়ে আছে, মানে বাসন কোসনগুলো ফ্রাই প্যানগুলো একটু জায়গায় রেখে দিচ্ছি। আর এইবারে আমি ওভেনটা তেল ছিটকে ছিটকে পড়েছে, ওইটা তো আমার সহ্য হয় না, সেই জন্য আমি ওইটা একটু মুছেও নেবো। আর তার আগে দেখো ভাতের হাঁড়ি মানে উঠিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে দিয়েছিলাম। আর ভাতের হাঁড়ি, এই হাঁড়িটায় আমি কাঠেও রান্না করি, হাঁড়িটা ভীষণ পাতলা, তাড়াতাড়ি উতলে যায়, ওই জন্য আমি কাঠেও এটা রান্না করি, আবার গ্যাসেও রান্না করি, ওই জন্য হাঁড়ির তলাটা খুব কালো। আর এই দেখো আমি একটু ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি ফটাফট করে, আর মুছে মুছে নিলাম। এইবারে আমি একটুখানি রেস্ট নিতে যাব। তো তোমাদের সঙ্গে পুরো রান্না শেয়ার করা হয়নি, শরীরটা তো খারাপ। এই দেখো রান্না হয়ে গেছে, কিন্তু দারুণ খেতে হয়েছিল। Tata, bye.